Hello friend, welcome to my new vlog. কী ভাবছো? না, এটা কোনো কুকিং ভিডিও না। দেখেছো আমরা মাছ ধরে নিয়ে এসেছি সবে মাত্র, মাছগুলো কিন্তু সবই জ্যান্ত, তোমরা দেখেছো। তারপর আমরা বেরিয়ে গেলাম। আজকে আরও অ্যাডভেঞ্চার হবে। আর আজকে তো আমরা যাব অন্য একটা পুকুরে। সেই পুকুরটার ভিউ কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে আমি দেখাবো। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এত সুন্দর সুন্দর গাছপালা, কি বলবো। আর চুরি করার জন্য অনেক কিছু আছে, আম আছে, খেজুর আছে। সত্যিকারের এরকমভাবে বেরোতে যে কী ভালো লাগে না দুপুরবেলা বা বিকেলবেলা, সেটা বলার না, একটা আলাদাই শান্তি। আর যদি এরকমভাবে মাছ ধরা যায়। তো দেখেছো রাস্তার মধ্যে অনেকেই বসেছিল এরকম ঝোপের মধ্যে। আর আজকের দিনটা না প্রচণ্ড গরম ছিল, সানডে ছিল। আর দেখো একটা গাছের পাতাও নড়ছিল না, প্রচণ্ড গরম ছিল। তো দেখেছো সেই সরু সরু রাস্তা, চারিদিক থেকে গাছ, আর সাইড দিয়ে শুধু পুকুর আর পুকুর, খেজুর গাছ। অসাধারণ দেখতে লাগছিল সত্যিকারের। এই জায়গাটা গেলে একটা অন্যরকম শান্তি লাগে। আমরা দেখি পার্কে ঝোপে ঝাড়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে থাকে, এখানে কিন্তু সেটা না। এখানে ঝোপে ঝোপে কিছু কিছু বন্ধুদের দল বসে থাকে, 4-5টা করে বন্ধুদের দল। এবার তারা কী করতে পারে ছেলেরা, তোমরা তো নিশ্চয়ই জানো। তো এরকম অনেকটা এরিয়া নিয়ে খুব সুন্দর এরকম একটা জায়গা। আর এখানে ছোট ছোট জায়গায় সবাই যে যার জন্য, কেউ আসে আম চুরি করতে, কেউ আসে মাছ ধরতে, তো কেউ আসে জল খেতে। যাই হোক, দেখো এখানে কিন্তু আগে থেকেই কাকুরা সবাই চলে এসেছিলো, একটা বাচ্চা ছেলেও ছিল, সবাই লাইন দিয়ে বসে গেছে মাছ ধরতে। আজকে কিন্তু ভালো লাগছিলো যেন অনেক পার্টনার ছিল। প্রথম দিন যখন আমরা এসেছিলাম সেদিন কিন্তু আমি আর ওই ছিলাম, আর কাউকে সেদিন দেখতে পাইনি। আর সেদিন প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। আর আজকে প্রচণ্ড কুমোট ওয়েদার, দেখো এতটুকু হাওয়া দিচ্ছে না, ঘেমে তো স্নান। এপার ওই পারে দেখলাম কিছু মেয়ে স্নান করছে, হয়তো এই এরিয়ার কেউ হবে, আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূর। আর ওইখানটায় একটা কুকুর বসে বসে জল খাচ্ছে, কখনো জলে নামছে, খেলা করছে, এগুলোই করছে। তারপর আমরা চলে এলাম আর একটা পুকুরে, তো দেখতে থাকো। দেন এই পুকুরটায় এসেও আমরা অনেকক্ষণ মাছ ধরতাম, কিন্তু ওর কিছু ফ্রেন্ডস ছিল, বললাম না এখানে ঝোপে ঝোপে ছেলেদের আড্ডা। তো এর মধ্যে কিছু ওরও ফ্রেন্ড চলে এসেছিলো, তো তারা ওকে ডেকে নিয়েছিল, ব্যাস ও চলে গেছিলো, আমরাও বাড়ি চলে এলাম। তারপর সবার সাথে কথাবার্তা বলে দেখে চারিদিকটা কিন্তু অনেক সুন্দর। এরকম জায়গায় বিকেলবেলা বেরোতে কিন্তু ভালোই লাগে, কিন্তু হ্যাঁ একটু সাপের ভয় আছে, কারণ জঙ্গল মানে একটু পোকামাকড় থাকবে, আর তার মধ্যে ডেঞ্জারাস তো সাপ আছে, যেটা আমি খুবই ভয় পাই, তাই জন্য একটু সাবধানে চলছিলাম। আর এই পুকুরের মধ্যে হাঁসগুলো খুব সুন্দর খেলা করছিল, জানি না কাদের হাঁস, কিন্তু অনেকগুলো হাঁস ছিল। আমরা সবই তেলাপিয়া মাছ আর পুঁটি মাছই পেয়েছিলাম।
প্রথম প্রথম যখন মাছ ধরবে বলে বেরোতো, আমি খুব রাগারাগি করতাম, আর এখন আমি নিজে ওর মতনই হয়ে গেছি। মাছ ধরতেও পছন্দ করি, কিন্তু হ্যাঁ, কখনো আমি মাছ ধরিনি। বাট অনেক বোরিং লাগে, বসে থাকো বসে থাকো। আর ওরা নাকি প্রচুর এন্টারটেন হয়, জানি না কতটা একভাবে বসে থাকতে কতটা এন্টারটেন লাগে। সারাদিন ধরে বসে বসে কত মাছ ধরে। আমি তো আধ ঘন্টা ঘুরে কি এক ঘন্টা ঘুরে চলে এসেছি। বাট আমার পরিবেশটা খুব ভালো লাগে দেখতে মাছ ধরাতে। বাই বাই ফ্রেন্ডস, আবার কথা হবে নতুন ব্লগে।